বন্ধুরা, প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, নতুন আপডেটের পর আমাদের হাতে থাকা মোবাইলটির ডায়াল প্যাড চেঞ্জ হয়ে গেছে। তো অনেকে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ছি, তো আজকে আমরা সেটা ঠিক করব। তো তার জন্য আমাদের হাতে থাকা মোবাইল ফোনটিতে প্লে স্টোরে প্রবেশ করতে হবে, তারপরে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে যাওয়ার পরে লিখতে হবে, উপরে দেখছেন সার্চ অপশন আছে, সেখানে লিখতে হবে ফোন বাই গুগল। তো আমরা সেটাই এখন লিখে নেব। ফোন বাই গুগল লেখার পরে আমরা সেখানে টাইপ করব। তাদের নিচে ফোন আছে, আমরা সেখানে ডায়াল করব। তাদের দেখছেন আনইনস্টল আছে, আমরা সেখানে ক্লিক করব। কিছুক্ষণ সময় নেবে, তারপর আনইনস্টল হয়ে গেলে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে আমাদের সেটিংটি আগের মতো পুনরায় ফিরে আসবে। কিছুক্ষণ সময় নেবে, তারপর যা যার কল স্টাইল চলে আসবে, কোনো সমস্যা হবে না। তো আমরা যদি চাই যে একভাবে আর ওর আপডেট না হোক, আমাদের পুরাতন ডায়াল কলটি থাকুক, তাহলে আমাদের আবার ঢুকতে হবে, উপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর মাঝখানে যে ফিল অ্যাস ইন পার্ট ওখানে ক্লিক করতে হবে, তাহলে হয়ে যাবে।